এখন বুঝি যে মানুষের মতো মানুষ কেন মা-বাবা হতে বলছে। আপনি আমারে গরু মাংস দিলে আমি এতটা খুশি নাই, কিন্তু এটা দিলে আমি যতটা খুশি, সত্যি কথা যেটা। মামা বার্গেনিং করতেছে বারবার, তখন রিক্সাওয়ালা মামার গায়ের উপর হাত তুলছে। হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের উপস্থিত হয়ে গেলাম। আজকে সারাদিন কি করি না করি সেসব বিষয় নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি আশা করি আপনাদের কাছ থেকে অনেকটাই ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকুন। আজকে শুটকি দিয়ে মানে ঝাল বানাইছি, আর এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট খাবার। এটার কারণ হচ্ছে আমি যখন মানে নানু বাড়িতে যেতাম বা আম্মুর বাসায় যাইতাম, এক সময় সবাই আমার জন্য এটা করতো, মানে আমার খুব প্রিয় জিনিস ছিল। আপনি আমারে গরু মাংস দিলে আমি এতটা খুশি নেই, কিন্তু এটা দিলে আমি যতটা খুশি, সত্যি কথা যেটা, কারণ এটা আমার খুব প্রিয় জিনিস। আপনি একটা ডাইনিং টেবিল আপনি সব কিছু সাজা রাখছেন, গরুর মাংস দিয়ে সব কিছু দিয়ে আমার জন্য, কিন্তু আমি কিছু খাবো না। যদি আমাকে এটা দেন, আমি এটা দিয়ে ভাত খেয়ে উঠে চলে আসবো। তো গাইজ, আলহামদুলিল্লাহ দোকান নিয়ে বের হয়ে গেছি। বর্তমানে পার্কের কর্নারে আছি একবারে, এই যে আমার দোকান। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, ইনশাল্লাহ জানুয়ারি মাসের 5 তারিখ থেকে ইনশাল্লাহ আমার নতুন গার্মেন্টস যে বিজনেসটি, এটা অন করব, টার্গেট আছে। অলরেডি ধীরে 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 সব কিছু রেডি করতেছি। স্টুডিও সেট আপটা হতে পারে মাসের শেষের দিকে রেডি করবো, একটু টাইম লাগবো। আশা করি ঠিক হয়ে যাবো গা, বেশিক্ষণ লাগবো না, বেশি দিন লাগবো না। উন্নতি ভাই চেষ্টা করবার দায়িত্ব, চেষ্টা করবো, সফলতা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আর আরেকটা বিষয় বলি, আপনারা কিরকম কিরকম গার্মেন্টস প্রোডাক্টগুলো পছন্দ করেন, ইনশাল্লাহ আমার ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা কমেন্ট, মানে কমেন্টের মধ্যে ছবি দিয়ে দিবেন বা যে কোনো কিছু দিয়ে দিবেন, দিয়ে দিলে ওই প্রোডাক্টটি আনার জন্য আমি চেষ্টা করব। কারণ হচ্ছে আপনারা যেটা পছন্দ করবেন, আমি ওই প্রোডাক্টটা যদি আপনাদের জন্য আনি, আশা করি ওই প্রোডাক্টটা ভালো সেল হবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ মেন রোডে যাবো, মেন রোডে যাওয়ার পর আপনাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ, আলহামদুলিল্লাহ দোকানদারি মোটামুটি ভালোই চলতেছে। আর এই যে মিষ্টি পান সাজাইছিলাম, এগুলোর মধ্যে আজকে পান একটু কম চলছে। আর এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে যষ্টি মধু, প্রতি প্যাকেট 10 টাকা করে বিক্রি করতেছি। আর চা মোটামুটি শেষ প্রায়, আর 1 কাপ বা 1.5 কাপের মতো আছে। তো যা বেচা কিনা হচ্ছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আজকে মামা চলে গেছে গা, যে চানাচুরওয়ালা মামা এখানে বসে, উনি চলে গেছে। উনি চলে যাওয়ার সবচেয়ে বেশি কারণ হচ্ছে আজকে প্রচুর পরিমাণে বাতাস, বাতাসের কারণে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে, আমার নিজের থেকেও লাগতেছে। তো ঠান্ডার মধ্যে বসে আছি, 2-4 টাকা বিক্রি হবে এর জন্য। তো দোকানদারি শেষ করে বাসা যাইতেছি গা, তো ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা বলি। এর মাঝখানে একটা ছোট্ট একটা ঘটনা ঘটছিল, ঘটনাটা বলবো আপনাদেরকে। আর মিষ্টি পান আজকে রয়ে গেছে অনেকগুলা, আর রং চা একবার পুরাটাই শেষ। আর সিগারেটও মোটামুটি যা বেচা কিনা হয়েছে, ভালো বেচা কিনা হয়েছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আর বিষয়টা হচ্ছে আল্লাহ পাক আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করছে। আশরাফুল মাখলুকাত হচ্ছে, আশরাফুল মাখলুকাতের অর্থটা হচ্ছে সকল প্রাণীর ঊর্ধ্বে। মানে গতকালকে আমি ভিডিও করতে করতে হঠাৎ করে মোবাইলটা বন্ধ হয়ে গেছিল, এই জন্য আর ভিডিওটা দেখাতে পারিনি। রাকিব স্টোরে গেছি, সব জায়গায় গেছি। তো ঘটনা একটা বলবো বলছিলাম, তো ঘটনাটা শুনেন একটু। আল্লাহ পাক আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করছে।
আশরাফুল মাখলুকাতের শব্দের অর্থটা হচ্ছে আপনার প্রত্যেকটা প্রাণীর ঊর্ধ্বে। আল্লাহ পাক গরু, ছাগল, মহিষ কোনো কিছুকে বিবেক দেয়নি, কিন্তু আপনাকে বিবেক দিছে। আপনি 5-10 টাকার জন্য কারো গায়ের উপর হাত তুলে ফেলবেন, তাহলে আপনি মানুষ না, মানুষের মধ্যেও পড়েন না। এটা বলার কারণটা হচ্ছে, আগে মানে গতকালকে রাত্রেবেলা একটা মানুষ আজমপুর কাঁচা বাজার থেকে জসিমউদ্দিন আসছে, ভাড়া রিক্সাওয়ালা মামা বলছে ভাড়া 60 টাকা, সে ওইটা চলে আসছে। জসিমউদ্দিন আসার পরে রিক্সাওয়ালা মামারে ভাড়া দিতেছে মাত্র 40 টাকা। যখন রিক্সাওয়ালা মামা বার্গেনিং করতেছে বারবার, তখন রিক্সাওয়ালা মামার গায়ের উপর হাত তুলছে। তখন আমি দোকান রাইখা, সিগারেট দোকানের উপর রাইখা আমি চলে গেছি। আমার সিগারেটের কথা আমি ভাবি নাই। যাইয়া বললাম, "কি হয়েছে, কি সমস্যা?" তখন আমারে বলতেছে যে কি এই ঘটনা, এই যে মানে এই ঘটনাটা, আমরা মানে আমি 60 টাকা বলছি, উনি আমারে 40 টাকা দিয়ে চলে যেতেছে। তখন আমি ওই লোকটাকে বললাম, "ভাই, কত টাকা কত জায়গায় খরচ করে ফেলান, 20 টাকার জন্য একটা মানুষের গায়ের উপর হাত তুলছেন, এটা কি ঠিক করছেন? আপনার সাথে আমার তর্ক হতে পারে, আপনার সাথে আমার ঝগড়া হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু কারো গায়ের উপর হাত তোলার পারমিশন কেউ কাউকে কখনো দেয় নাই। মনে রাখবেন, মানুষে কখনো গায়ের উপর হাত তুলবেন না। আপনার সাথে আমার সাথে বার্গেনিং হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু কখনো গায়ের উপর হাত তোলা যাবে না।" তো আরে আমি ওই সময় লোকটাকে এই কথাটাও বলছি যে, "মামা, শোনো, এই লোকটা রাত্রেবেলা কোন কত শীত, কালকে এত পরিমাণে শীত পড়ছে ভাই, খোদার কসম, মানে আমি দোকানদারি আমার করতে আমার জান বাইরে গেছে, তবু দোকানদারি করছি। এই শীতের মধ্যে রিক্সাওয়ালা মামা এই লোকগুলারে নিয়ে আসছে, আনার পরে 20 টাকা যখন কম দিতেছে, ভাই, আপনার ওনার জায়গায় যদি আপনিও হতেন, তাহলে আপনিও রাগারাগি করতেন।" তো পরে লাস্টে ওরে বুঝাই দিছি, রিক্সাওয়ালা মামারে বুঝাই দিছি, কিছু করণীয় নাই, সে ঠিকই মানে 40 টাকা দিয়ে চলে গেছে গা। মনে রাখবেন ভাই, এই দুনিয়া বেশি দিন নাই, লাখ টাকা মানে 20 টাকার জন্য আপনি এরকম করতেছেন, একটা মানুষের গায়ের হাত তুলতেছেন। মনে রাখবেন, আরেকটা জায়গায় আপনাকে মিথ্যা অপবাদে সেম আপনার গায়ের হাত তোলা হবে। এখন আপনি ওনাকে একটা চড় দিয়েছেন না, মনে রাখবেন আপনার গায়ের উপরে আরেকটা লোকে তিন চারটা চড় দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে থাকবে। তো এটা হচ্ছে কথা, মনে রাখবেন, মানুষ, আমাদের মা বাবা আমাদেরকে ছোটবেলায় একটা কথা বলতো, "বাবা, মানুষের মতো মানুষ হও।" তখন বুঝতাম না, এখন বুঝি যে মানুষের মতো মানুষ কেন মা বাবা হতে বলছে। কারণ মানুষ হলে হয় না, মানুষের ভিতরে মানুষত্ববোধ থাকতে হয়। কারণ এখনকার জমানায় মানুষের মধ্যে মানবত্ববোধটা হারিয়ে গেছে। তো চেষ্টা করবেন ইনশাল্লাহ মানবিকভাবে চলার জন্য। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।